এটা কি পাঠিয়েছে রানু আপাকে? এসব ছবি কোত্থেকে আসলো? কে তুললো? আর রানু আপাকেও বা পাঠালো কে? এ পুরো ঘটনাটাকে পরিকল্পনা করে সাজানো হয়নি তো? আমার তো মনে হচ্ছে এটা একটা ষড়যন্ত্র। কিন্তু কে এর পেছনে কলকাঠি নাড়ছে?
কি আশ্চর্য, আমরা কেন এসেছি? আমরা তো সেটাই জানাতে এসেছি, তাই নয় কি?
বিশ্বাস করছে না আমাদের কথা। আপি, তুই একটু ভিডিওতে কল দিয়ে দে তো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস। রানু, তুমি একটু কাছে এসে বসো তো।
এটা রাহাত ভাইয়ের বোনদের কোনো ষড়যন্ত্র না তো? কিন্তু এতটা নিচে কি নামবে ওনারা?
হাই রানু।
হাই।
জায়গাটা আমার এত চেনা মনে হচ্ছে কেন?
এটা কি পার্কের পেছনের অংশের রাস্তা? আর এই পোশাক পরেই তো রাহাত ভাই কালকে বের হয়েছিল। ভাগ্য ভালো এসব ছবি রানু আপার হাতে পড়েনি। রানু আপার হাতে পড়লে সর্বনাশ হয়ে যাবে, ওর ভয়টাকে সত্যি করে তুলবে।
বিথি, বিথি কোথায় তুই? বিথি দেখ তো জ্বরটা কত।
জ্বর টর কিছুই নেই আপা, তুই একদম ঠিক আছিস।
তাহলে আমার ভালো লাগছে না কেন?
নিচে গিয়ে নাস্তা কর, দেখবি সব ঠিক হয়ে যাবে।
সব ঠিক হয়ে যাবে এ কথাটা না শুনলে এখন কেমন যেন লাগে, কারণ কখনোই তো আমার সাথে সবকিছু ঠিক হয় না, কিছু না কিছু আমার পেছনে লেগেই থাকে। এখন আমি রাহাতকে কি করে বোঝাবো?
তোকে কিছুই বোঝাতে হবে না আপা, উনি নিজেই সব বুঝতে পারবেন।
পারবে না। আমি অনেক নোংরা খারাপ একটা কাজ করেছি রে, আমি না ভাবিনি এসব কথা।
তুই ভাবিসনি, তোকে ভাবতে বাধ্য করা হয়েছে।
মানে?
এখন চল নিচে গিয়ে আমার সাথে নাস্তা করবি। বসে আছিস কেন? চল।
খাও খাও। আরে বাবাজি, তোমার নিজের হাতে মন ভইরা অনেক খাওয়াইতে পারলাম না। খাও। শোনো, এই যা বড় দিকটা নদীর একটা মাছ আনবা বাবাজির জন্য।
না না চাচি আম্মা, ওই মাছ মাংস কোনো কিছুই লাগবে না।
অময় অময়, কিতে কিতে গো, এনই তো খাওয়ার বয়স, খাইতে না কেরে?
কি যে বলো না বাবা, হ্যাঁ এখনো তো আমার হাতে রান্না তুমি খাইছই না। হ্যাঁ কত পদের কাউন খাইবা, পদে পদে একটা তোমার সামনে বিছাই দিমু।
মানে সত্যি কথা বলতে কি চাচি আম্মা, আমি খুব বেশি একটা খেতে চাই না, মানে বেশি খেলে স্বাস্থ্যটা মানে কেউ পছন্দ করতে
ও মা, ইটা কিতে কও, এমনি তো খাউনের বয়স না, খাও
না। চাচি আম্মা, আমি ভেবেছি যে বাড়িটা একটু সংস্কার করব আর কি, মানে বিয়ের পর যেন এখানে থাকা যায় সেজন্য উপরের তলায় একটা নতুন ঘর করার কথা ভাবছি।
ইয়ে একটু বেশি জলদি হয়ে যাচ্ছে না? মানে
জলদি ভাবলে জলদি। হ্যাঁ কবি বাবাজি যখন ভাবছে তখন সে করবো, তোমার যা খুশি তাই করো বাবাজি।
জলদি করাই ভালো চাচি আম্মা। মানে সত্যি কথা বলতে কি, আমি আমার নিজের জন্য যতটা না ভাবি তার চেয়ে বেশি ভাবি আমি বিথির জন্য, মানে আপনাদের পরিবারের জন্য। এদিকে আব্বা চলে গেলেন, তার উপর আমার এমন অসুখ, কখন চলে যান কে জানে, সবকিছু মিলে সেজন্য আমি ভেবেছি চাচি আম্মা, মানে বিয়ের পরে তো আপনারাই আমার আব্বা আম্মা।
আমরা তোমার আব্বা আম্মা হলে আমার মেয়েরা তো তোমার বোনের মতোই, তাই না?
ইয়ে কি যে বলেন না চাচা যান, মানে আমি কিন্তু সেরকম আব্বা আম্মার কথা বলিনি, আমি বলেছি যে বিয়ের পর যে আব্বা আম্মা হয় সেরকম আব্বা আম্মার কথা বলেছি।
হ্যাঁ রাখ।
রানুর কথা আমি শুনেছি চাচি আম্মা, আমি খুব কষ্ট পেয়েছি। আসলে বড়লোক মানুষের একটা সমস্যা, টাকা পয়সা বেশি থাকলে সমস্যাও বেশি হয়, কিন্তু মধ্যবিত্তদের সেসব নেই, সেজন্য
সেজন্য আপনাকে বিয়ে করলেই ভালো হতো, এই তো?
সেসব এখন বলে আর কি লাভ বিথি, রানুর তো এখন আফসোস করা ছাড়া আর।
এই লোক সামনে থাকলে আমি আর রানু আপা খাবো না।
এই চুপ, কার সামনে কি কর তুই? মুখ সামলে কথা কর।
যে যেমন তার সাথে তেমনই বলতে হয়, আর সেটা আমি বুঝে শুনেই বলেছি।
চুপ। আমি দি আনো তো, আনো।
কি সাংঘাতিক চাচা যান, মানে সত্যি কথা বলতে কি, মানে বিথি খুব মুখরা স্বভাবের, এটা আমার কাছে সাংঘাতিক ভালো লাগে। মানে সংসারের জন্য এরকম মেয়েরই দরকার।
বিথি তুই খবিরে খেপাস কেন? তুই কি জানোস খবির আমরা হুমকি দিছে, তুই যদি খবিরের বিয়া না করস তাহলে জানি আমরা এই বাড়ি ছেড়ে চলে যাই।
খবিরকে আমার পছন্দ না মা, কেন জোর করে তুমি আমার উপর চাপিয়ে দিচ্ছ?
আমার কথা নাই নাই ভাবলি, তোর বোনটার কথা তুই ভাববি না? হেরার দিকে চায় তুই এটা করতে পারবি না।
আরেকটা ভুল যেন না করো মা। এমনিতেই রানু আপার সাথে অনেক বড় ভুল করেছো তুমি।
ওইটা ভুল না, আর আমি যেটা করছি ওইটা রান্নার ভালো লেগেই করছি।
আমিও আমার নিজের ভালোটা বুঝতে পারি মা।
দেখ বিথি, আমি তোর কাছে কোনোদিন কোনো অনুরোধ করছি না, আজকে আমি মা হয়ে তোর কাছে অনুরোধ করতেছি, তুই কথাটা রাখবি না? হ্যাঁ, তুই না করিস না বিথি। আচ্ছা এই যে আমার মা মাথার কসম, তুই আমার কসম কসম খায় কো, তুই কাজটা করবি? তুই যদি না করো আমি আমি তোরে কইতেছি, একেবারে মনের থেকে কইতেছি, আমি অন্দরের ওষুধ খাইয়া পড়ে যাইয়া দরকার হলে এটা ভিতরে কাটাত লিখা দিয়া এ তখন কিন্তু দায়ী তুই থাকবি। জানোস তো, জানোস তো সালমা বেগম যা কয় সেটা সে কইরাই যাবে। কারণ করে আয় কবির বাবাজি, এই খায় দায় নিয়া বিতিরে নিয়া বসো, হ্যাঁ দুজনে মিললা নিজেদের সব পরিকল্পনা এই যে ঠিক করে ফেলাও। হ্যাঁ আমার তো মনে হয় বিতির দিকে সব ঠিক আছে, হ্যাঁ তাই না রে বিতি?
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি আমার।
ভীষণ সুন্দর। ফারিয়া, ফরহাদ কোথায়? ওকে দেখছি না যে।
রাহাত ভাইয়ের অফিসে। কেন, কিছু বলবেন?
না না না, তেমন কিছু না। আজকের তো আমাদের এখানে শেষ দিন, তাই ভাবলাম একটু গল্প গুজব আড্ডা এই আর কি।
কিরে ফারিয়া, তোর মন খারাপ কেন? বিরহের গান গুনগুন করছিলি, তখন খাবার ফেলে চলে আসলি কেন? কি হয়েছে তোর?
কই, কিছু না তো, আমি ঠিক আছি।
আমরাও ঠিক বুঝতে পারছি না ফারিয়া, রাহাতের সাথে গতকাল বেরোবার পর থেকেই তোমাকে কেমন যেন লাগছে একটু।
হুম, সেই কবে বাড়িতে এসেছিস, আজও একটা গান শোনা হলো না তোর গলা থেকে। একটা কাজ কর না, আজ এখনই আমাদেরকে একটা গান শোনা না তুই।
আজকে না রে, আরেকদিন।
আরেকদিন কেন? ঘরে তো ঠিকই গুনগুন করছিলি। গুনগুন না করে একটু গলা খুলে শোনা না আমাদের।
আহ অন্তু, থাক না, ও যেহেতু আজকে গাইতে চাইছে না, না গাক, তোর বিয়েতে ফারিয়াকে দিয়ে ইচ্ছে মতো গান গাওয়াবো।
অন্তরার বিয়ে?
বিয়ে তো করাতেই হবে, আর সেটা ঢাকায় গিয়ে যত তাড়াতাড়ি সম্ভব।
হুম, আমি পারবো না।
ফারিয়া, তোমার চেনা জানা কেউ আছে নাকি? অন্তরার জন্য একটা পাত্র খুঁজে দাও না।
আমি কোত্থেকে দিব? আমি তো দেশেই ছিলাম না অনেকদিন।
তারপরও তোমার কত পরিচিত।
আমার অবশ্য একটা শর্ত আছে, ছেলে অবশ্যই হ্যান্ডসাম, স্মার্ট আর বাড়ি গাড়ি থাকতে হবে।
আমি এরকম একজনকেই চিনি, আর ফারিয়াও তাকে চেনে।
আমি কে?
কে আবার? তোমার ভাই ফরহাদ।
কি ফরহাদ ভাইয়া? না না, ভাইয়াকে একদম মানাবে না অন্তরার সাথে।
আমার সাথে মানাবে না?
না না, মানে দুজন তো দু রকমের। ভাইয়া একটু গম্ভীর, ইমোশনাল, তুই তো অনেক প্রাণবন্ত। কিন্তু
কিন্তু কি?
আচ্ছা, তোর কি মনে হয় ভাইয়ার সাথে তোকে মানাবে?
তাহলে কাকে মানাবে?
এই ধর বুদ্ধিমতী, স্পষ্টবাদী, মিষ্টি একটা মেয়ে, বিথির মতো কেউ।
কি বিথি? ওকে কোন দিক দিয়ে মানাবে? তোর কি মাথা ঠিক আছে?
এত রাগ করার কি আছে?
তো রাগ করবো না? শোন, ফরহাদের সাথে যদি কাউকে মানায় সেটা আমি, এই অন্তরা।
ফারিয়া, আমি একটু আসছি তাহলে। হ্যাঁ।
আমি নেই বলে কিন্তু কোনোভাবে কোনো কাজ থেমে থাকবে না। আমি থাকার সময় যেভাবে সব কাজ হচ্ছিল ঠিক যেন সেভাবেই সব কাজ হয়। আর যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমাকে জানাবেন, ঠিক আছে? তাহলে জানাবো। শোন, আমি সবকিছু গুছিয়ে নিয়েছি, কালই ঢাকা ব্যাক করবো।
হুম।
তুইও তোর কাজ শেষ করে নে।
আচ্ছা শোন, আমাকে হয়তো আরো কিছুদিন এখানে থাকতে হতে পারে,
মানে কি
আর তোরও যদি কোনো কাজ পেন্ডিং থাকে আমাকে দিয়ে যাস।
ব্যাপারটা কি বলতো?
আসলে ফারিয়া থাকতে চাচ্ছে, আর ওকে একা রেখে যাওয়াটা তো আমার ঠিক হবে না। ঢাকায় গেলে তো আবার সেই ঝামেলার জীবন। সবার আগে দরকার ওকে আমার একটু সময় দেয়া।
ঠিক আছে, তোর যতদিন ইচ্ছে থাক তুই।
আচ্ছা রাহাত, কাল কিছু একটা হয়েছে তাই না?
কখন?
ফারিয়াকে নিয়ে বের হওয়ার পর।
দেখ ফরহাদ, আমি তোকে সেটা বলতে চাই না।
কেন?
আসলে আমি ফারিয়াকে কথা দিয়েছি, তবে ভয় পাবার মতো কিছু নেই। তুই আমার কথা বুঝতে পারছিস তো?
কিন্তু রানুর সাথে কি তোর ঝামেলা মিটেছে?
আমাকে এক্ষুনি একটু বেরোতে হবে।
দাঁড়া, রাত আমার সাথে বিথির কথা হয়েছে। রানু তখন ভুল করে কথাটা বলে ফেলেছিল। এরকম হয়তো সবাই করে রাহাত।
হয়তো করে, রানু এর আগে করেছে এবং সেই জন্য আমি তাকে ক্ষমাও করেছি, কিন্তু আর না। রানুকে নিয়ে আমার নতুন করে ভাবতে হবে ফরহাদ।
না না, এভাবে হয় নাকি?
মার কাছে সবই হয়। তুই বল এখন আমি কি করব?
আজ পর্যন্ত মার সাথে টক্কর দিয়ে কেউ পারেনি, তুই কি পারবি? বিথি, তুই বাড়ি থেকে পালিয়ে যাবি নাকি?
কিন্তু ফারিয়া কি করে ওই মেয়েটার নাম নিল যাকে আমি দু চোখে সহ্য করতে পারি না? বিথি নাকি ছাতার মাথা।
এই সেরি চেহারা দেখে আমার মনে হচ্ছে হাজারটা সমস্যা, ভালো না? এই সেরি আমার সংসারে ক্ষতি করে লেগাইছে। কেমনি শান্তি হবো? আমার মনের ভিতর তো ঝড় হইতাছে, আইলা হইতাছে, টর্নেডো হইতাছে।
রানু,
রানু।